হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আহ সত্যের খোলা একশো একশো মিটার ব্রিজ, অর্থাৎ কয়েরকান্দা থেকে সত্যের খোলা যাওয়ার যে রাস্তা। আরেকটু মিন করে যদি বলতে চাই সেটা হচ্ছে তাহিরপুর থেকে জেলা শহর সুনামগঞ্জ যেতে যে একমাত্র রাস্তা সেই রাস্তা। এই রাস্তার পাশেই আহ হচ্ছে বন্যা, আহ বন্যা আসার কারণে বন্যার পানি উঠে এই রাস্তায় এখন গাড়ি চলাচল বা যান যানবাহন চলাচল একদম বন্ধ। এটা শুধু আজ আজকে না, বিগত তিন দিন ধরে এই অবস্থা বিরাজ করছে। ঈদের যাত্রীরা আসতে গিয়ে এই বিড়ম্বনায় পড়েছে, অনেক প্রবলেমে পড়েছে। তো এই রাস্তার এই পানির জন্য টোটালি হচ্ছে তাহিরপুর উপজেলার সম্পূর্ণ সুনামগঞ্জ জেলা শহর সুনামগঞ্জ থেকে তাহিরপুর উপজেলা সম্পূর্ণটা বিচ্ছিন্ন, আর বিশ্বম্ভরপুরের প্রায় অর্ধেকটা উপজেলা এই বিচ্ছিন্ন এই অবস্থা। এখানে আহ যে জিনিসটা আমরা দেখতেছি এখানের এই প্রবলেমটা সলভ করার দুটো ইয়ে আছে। একটা হচ্ছে যদি এখন যা আছে যদি এভাবেই থাকে, যে চলতেছে এভাবেই থাক, তাহলে সমস্যা নাই, কোনো সমস্যা নেই। যাত্রীরা আসলো, আহ বন্যা বা স্বাভাবিক বন্যা যেটা, এটা এখন কিন্তু বন্যা না, আহামরি একেবারে বিপদ সময় বিপদ সীমার উপরে চলছে এরকম না, স্বাভাবিক একটু পানি আসলে এই রাস্তাটা তলিয়ে যায়, বন্যার পানিতে তলিয়ে যায়। তখন হচ্ছে যাত্রীদের আসা যাওয়ার ক্ষেত্রে খুবই প্রবলেম হয়, এমনকি অসুবিধার সৃষ্টি হয়, এখানে গুদারা দিতে হয়। আর বাড়ি যান যানবাহন যেগুলো আছে, অটো, মোটরসাইকেল, এমনকি কার, এই গাড়িগুলো আর এপার থেকে ওই পার যাওয়া সম্ভব হয় না। এটা যদি হইতো যে বিপদ সীমার উপরে দিয়ে পানি বয়ে যাইতেছে, তখন অবশ্যই রাস্তাঘাটে পানি থাকে, রাস্তার মধ্যে নৌকা চলাচল করলেও হয়, তেমন একটা প্রবলেম থাকে না। দেখা গেছে স্বাভাবিক যে বন্যা, সেই স্বাভাবিক বন্যা বা স্বাভাবিক পানিতে এই রাস্তাটা তলিয়ে যায়। তো এইখানে আমার আমি যতটুকু চিন্তা করেছি সেটা হচ্ছে এই রাস্তাটা যদি একটু উঁচা করা যেত, উঁচা করা যেত আর ওইখানে একটা ব্রিজ থাকতো, তাহলে এই প্রবলেমটা সলভ হয়ে যেত। আবার যদি ব্রিজ ব্যতীত শুধু খালি উঁচা করা হয় তখন রাস্তা টিকবে না, পানির চাপে রাস্তা ভেঙে যাবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু উঁচা করার পাশাপাশি এখানে অবশ্যই ভালো লম্বা করে একটা ব্রিজ দিতে হবে। তো আমি যেটা বলছি সেটা আমার চিন্তাধারা থেকে আমি আসার ক্ষেত্রে এখানে আমার নজরে পড়েছে, বা আমিও বিশ্বম্ভরপুর বাসী হিসেবে আমার অতটুকু চিন্তা থেকে আমি বলছি না যে আমি যা বলছি তাই করতে হবে। দায়িত্বরত যারা আছেন তারা অবশ্যই সুচিন্তিত দূরদর্শ দর্শনের অধিকারী, এমনকি মেধাবীও বটে। তারা যদি আমার মনে হয় এই বিষয়টা নিয়ে চিন্তা করে তাহলে তার থেকেও ভালো সলিউশন আসবে, সমাধান আসবে। ধন্যবাদ, এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে, ভালো রাখুন পরিবার পরিজনকে, আত্মীয় স্বজন সবাইকে। এ পর্যন্তই, ভালো থাকুন, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।